আমরা অনেকেই ভুল করে ফেসবুক পেজ ক্রিয়েট করে ফেলি, সেক্ষেত্রে এখন মনে হচ্ছে যে আমাদের ফেসবুক পেজটার প্রয়োজন নাই, আমরা অনেকেই ফেসবুক পেজ ডিলিট করতে চাই। তো সেক্ষেত্রে আমাদের মনে হয় যে ফেসবুক পেজটা ডিলিট করা অনেক কঠিন। তো সেক্ষেত্রে আজকে শিখবো আমরা কিভাবে ফেসবুক পেজ খুব সহজেই ডিলিট করা যায়। তো ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকে ভিডিও শুরু করছি। সর্বপ্রথম আমাদের ফেসবুক পেজটা ওপেন করে নিতে হবে। আমরা ফেসবুক পেজ ওপেন করে নিচ্ছি। ফেসবুক পেজ ওপেন করার পর আমাদের প্রোফাইল পিকচার এই সেটিংস এর উপরে ক্লিক করতে হবে। এখানে আসার পর আমাদের যে পেজ যে পেজটা আমরা ডিলিট করব সেই পেজটা সিলেক্ট করার জন্য আমরা এই চিহ্নটার উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের যতগুলো পেজ প্রোফাইল আছে সবগুলো এখানে শো করবে। তো সেক্ষেত্রে আমরা কোন পেজটা ডিলিট করতে চাই সেই পেজটা আমরা সিলেক্ট করব। সেই পেজটা ওপেন হওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আমাদের এই থ্রি ডট লাইনের উপরে থ্রি ডট লাইনের উপরে ক্লিক করতে হবে। এখানে আসার পর আমাদের এই সেটিংস এর উপরে ক্লিক করতে হবে। সেটিংস এর উপরে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আমরা স্ক্রল করে নিচে আসব। স্ক্রল করে নিচে আসার পর আমাদের সামনে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল এরকম একটা অপশন চলে আসবে। আমরা এটার উপর ক্লিক করব। এটার উপর ডিলিট করা এটার উপর ক্লিক করার পর এখানে deactive page and delete page দুটো অপশন চলে আসবে। তো সেক্ষেত্রে আমরা পেজ ডিলিট করব। সেক্ষেত্রে আমরা ডিলিট উপরে ক্লিক করে কন্টিনিউ করব। এখানে অনেক কিছু আছে, অত কিছু আমাদের দেখার প্রয়োজন নেই। যেহেতু আমরা পেজটা ডিলিট করতে যাচ্ছি সেক্ষেত্রে এত কিছু দেখার আমাদের প্রয়োজন নেই। আমরা ডিরেক্টলি কন্টিনিউ করে দেব। কন্টিনিউ করার পর এখানে বলতেছে ডাউনলোড your inform. যদি আমাদের কোনো কিছু ওই পেজে এমন কিছু আছে যেটা আমাদের প্রয়োজন আছে, এরকম কিছু থাকলে এখান থেকে আমরা ডাউনলোড ডাউনলোড করে নিতে পারবো। তো সেক্ষেত্রে আমাদের ডাউনলোড করার প্রয়োজন নেই, আমরা ডিরেক্টলি কন্টিনিউ করে দিচ্ছি। কন্টিনিউ আসার পর এখানে আমাদের ফেসবুকে পাসওয়ার্ডটা দিতে বলবে। তো সেক্ষেত্রে আমাদের ফেসবুক পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছে। ফেসবুক পাসওয়ার্ড দেওয়ার পর আমরা কন্টিনিউ উপরে ক্লিক করব। কন্টিনিউ উপরে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। সেক্ষেত্রে আমরা ডিলিট পেজ এটার উপর ক্লিক করব। ডিলিট পেজে ক্লিক করার পর কিছু লোডিং নেওয়ার পর অটোমেটিকলি আমাদের পেজ থেকে বের করে দিবে, কারণ পেজটা আমাদের ডিলিট হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে আমাদের যে মূল অ্যাকাউন্টটা আছে সেটার প্রোফাইলে নিয়ে আসবে। তো এখন অনেকেই আছে পেজটা ডিলিট করার পর মনে হচ্ছে যে না, পেজটা আমার প্রয়োজন আছে, পেজটা আমার লাগবে, সেক্ষেত্রে তিরিশ দিনের ভিতরে চাইলে পেজটাকে আবার রিকভারি করে নিয়ে আসা যাবে।